শপিং চলছে আমাদের বারবারা, ওই যে শপিং চলছে।
আসো, দাঁড়াও।
আজ অনেক দিন পর আমরা ট্রেনে, তার কারণ হলো রেজা গাড়ি কেনার পর আমাদের আর ট্রেনে ওঠা হয়নি। আজকে ফার্স্ট টাইম যাচ্ছি হ্যারোডসে, সেন্ট্রাল লন্ডন। তো আমার আজকে 4 বছরে আমার হ্যারোডসে কখনোই যাওয়া হয় নাই। রায়ানের বাবা সময়ও পায় নাই যাবে যাবে বলে। এইভাবে ওর আজকে এই প্রবলেম, কালকে ওই প্রবলেম, এই জন্য আমাদের যাওয়া হয় না। তো আমাদের এখন লিফটে আমাদের সবচেয়ে বেশি প্রবলেম হলো এখানে লিফট নেই, সিঁড়িতে সবচেয়ে বেশি প্রবলেম হলো রায়েদের গাড়ি নিয়ে। আমরা রায়েদের গাড়ি ছাড়া, কারণ রায়েদ দেখা যায় একটু কোলে উঠে আবার একটু ঘুমায়, যার কারণে তার গাড়ি ক্যারি করতে হয়। এখন রায়েদের গাড়ি নিয়ে আমরা পড়ছি প্রবলেমে। গিয়ে আমার প্রশ্ন হলো আসলে হ্যারোডস থেকে কে শপিং করে, আমার এটা জানার খুব কৌতূহল ছিল। আমি রাজাকে বলি, রাজা আসলে হ্যারোডস থেকে কে শপিং করে? তো এই তো আমার মেয়ে এখন আসছে এখানে, ওর একটা লিপ গ্লস পছন্দ হয়েছে, এখন ও ওইটা নিবে। এখন মেয়েটা বলে যে তুমি আগে এটা ট্রাই করে দেখো যে কেমন, তারপরে তোমাকে আমি এটা। দাদা এখানে দোকানে ঢুকে বলছে তোর কি পছন্দ হয় তুই নিয়ে নে, আমি তোর যেটা পছন্দ ওইটা আমি কিনে দিব। এই শুনে তো আমার মেয়ের খুশি আর খুশি। এখন সে সবগুলো ট্রাই করছে, যেটা ওর ভাল লাগে ওইটা সে নিয়ে নিবে। এই তো ওদের তো ও যেটা চায় ওইটা কিনতে পারলে ও হ্যাপি, ওর হলো এরকম।
হ্যাঁ,
দেখো আগে ভালোভাবে দেখো তোমার এটা।
You like it না? Okay, go for it. She's in school, so she cannot use it every day.
এখানে কারা আসে কেনার জন্য?
কুইন।
রাদিয়া আসে, রাদিয়া।
আমি খালি এটাই নিয়ে আসি।
এই যে রাদিয়া তো এখানে শপিং করতে আসে শুধু।
না, কুইন আসে।
বলতে করতে আসে।
এখানে
আমরা শপিং করতে আসি।
না, কুইন শপিং করে আসে।
দেখো আমরা শপিং করতে আসছি না।
কুইন করতো আগে এখানে। Queen has to be.
এটা সুন্দর, এটা কত দাদা? হ্যারোডসে মানুষ কি জন্য আসে? এই যে নর্মাল একটা শার্ট 650 টাকা।
650 টাকা।
কি দেখে এটা?
650।
650 টাকা।
650।
এগুলি কি জানো? নামে নামে
হ্যাঁ। নামে। আর যারা পরার ওই যে ধরো না, যারা পরে তারা পরে
এটা কি শোনো শোনো, যে আমি হ্যারোডস থেকে কিনছি, এটা একটা ফ্যাশন, জাস্ট এইটাই আর কিছু না।
এই জন্য সেটাই তো।
জাস্ট এইটাই।
সত্যি কথা বলতে কি আসলে হ্যারোডসে দেখার জন্য, কেনার জন্য না, আমাদের জন্য না। এখন যারা কেনার তারা কিনবে হয়তো বা, কিন্তু আমাদের জন্য না। আমাদের জন্য হলো শুধু চেয়ে চেয়ে দেখে তারপর চলে আসবো। আর আমার চোখে ওরকম কোনো কিছু পড়ে নাই যে আমি কিনবো বা কিনা। শুধু হ্যাঁ, আমার দুইটা ব্যাগ পছন্দ হয়েছে, অনেক সুন্দর ব্যাগগুলো, ডিজাইনগুলো একটু নতুন ডিজাইন আসছে ওদের।
তো ওই দুইটা আমার ব্যাগ পছন্দ হয়েছে, কিন্তু একটার দাম ছিল 4,500 টাকা আর একটার দাম ছিল 3,500 টাকা। তো যাক, ওগুলো রেখে আসছি। এখন আমরা হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড, আমরা এখন এক ড্রিঙ্কসের দোকানে আসছি। এখন আমরা একটু পানি খাবো, খেয়ে আমরা এখন আবার যাব একটু আউটসাইডে দেখব, হ্যারডসের আউটসাইডটা দেখে তারপরে আমরা আরেকটা জায়গায় যাব। তো এই যে আউটসাইডটা অনেক সুন্দর লাইটিং করছে। আমরা